একটু বের হইলাম। সৌদি আরবে বর্তমান এখন প্রচুর গরম, এত গরম যার আসলে তুলনা করা যায় না।
গরমের জন্য আমাদের এক ভাই বাইরে এসে বসে রয়েছে।
গরমের জন্য অস্থির অবস্থা। রুম থেকে বের হলে এই এক মিনিটের মধ্যে শরীর ভিজে যায়, গা থেকে ঘাম বেয়ে বেয়ে পড়তে থাকে, এই অবস্থা।
হাই,
হাই কয়ে লাভ নাই। এই যে একজন হরজত ভাই বাংলাদেশ থেকে ছুটি খাটায় আইছে, ভাই আইছে, আইয়ার পরে আজকে কইছে খাওয়াইব, এই জন্য বাইরে আইছি।
ওইটা সোনা টিপে, ওইটা সোনা টিপে
তো খাওয়াইছে অবশ্য, ঠান্ডা পানি খাওয়াইছে আর মোগলাই খাওয়াইছে, আর কইছে পেঁয়াজু এই ঝালমুড়ি খাওয়াইব, এটা কইছে।
না হয়েছে বাইরে কিছু খাইলে খাইলো ভাই।
না আইছি আসলে ঝালমুড়ি পাওয়া গেছে না, কিন্তু অন্য কিছু পাইছি, অন্য কিছু খাইছি। খাওয়া দাওয়া শেষ, এখন চলে যাইতেছি। আমরা ড্রাইভার মানুষ, ড্রাইভিং ড্রাইভিং করি সারাদিন, গাড়ি তো এদিক সেদিক যাওয়া যায় না, সন্ধ্যার পরে একটু বাইরে আর কি। অবশ্য যেহেতু সারা দেশ দিকে ঘুরি, তারপরেও মনে হয় যে বেশিক্ষণ ঘুরে থাকলে যে এমন চা একটু ঘুরে আই, বন্দি থাকতে পারি না আর কি, এই অবস্থা। তো সৌদি আরবের রাতের সময়টা এমন, মার্কেটের সামনে আছি, বাইরের হাওয়াটা ঠান্ডা কিন্তু গরম ভাবটা রয়ে গেছে। দিনের বেলা যে রোদ উঠে, রোদের গরমের একটা ভাব এটা উঠে, যার কারণে শরীর ঘামে। আর বিশেষ করে সব দেশের চেয়ে এসব মধ্যস্থ যে দেশগুলো রয়েছে, এই দেশগুলোতে গরম বেশি, জানা কথা।
এ তুই নেক্সট যাবি কেলিগা বাংলা
নেক্সট যাবো, নিয়ে একটা তেল লমো, না তেল লমো, গোসল করে তেল দেবো কি, মাথার মাথায় তেল নাই,
তেল রাতের বাই করবি,
আর যা লাগে আলে একটা তেল লিয়ে যাবো। আপনারা কে কোন জায়গায় আছেন লিখবেন।
একটা জয়তন তেল আনিয়া মাথা দিয়ে দিবি।
আরেক ভাই কইতাছে জৈতুন তেল দিতাম, এই তেল দিতাম, সেই তেল দিতাম, মরলে কোন তেল দিবেন, কেডা কোন তেল দিব, সেটা হলো বড় কথা। সান্ডার তেল বলে শুনছেন, এই যে একজন আরেকজন ভাই কইছে এই সান্ডার তেল দিতাম, টাঙ্গাইলের বাড়ি। প্রিয় দর্শক, আশা করছি আপনারা সাথে থাকবেন।
ঠান্ডা তেল মালিশ
সৌদি আরবের রাতের সময়টা এমন, রাতের পরিবেশটা একটু দেখাইতেছি আপনাদেরকে, একটু দেখেন।
এ তুই আর ইয়া করিস না।
সানগ্লাস একটা আমার চোখে দিছে, দেখেন এক ভাই আমারে সানগ্লাস পিন্ধাই দিছে, কিরকম কানা হয়েছি, কানা বেড়ার মতন দেখা যায়। এই যে এই যে এই যে এই লোক, এই অবস্থা। দেখেন একটা সানগ্লাস পাইছে করতে, এটা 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 চোখের মাঝে দিছে, পাওয়া চশমা। দেখেন দেখেন পাওয়া চশমা চোখের মধ্যে দিছে, কানা বেড়া, কানার মতন।
পাওয়া চশমা দিছে চোখের মধ্যে। এটা একটা ভালো নতুন একটা ফার্মেসি হয়েছে, এখান থেকে একটু ওষুধ টষুধ নেওয়া যাইব। নতুন একটা ফার্মেসি হয়েছে নেক্সট মার্কেটের পাশে, আগে ছিল না। একটা মেডিকেল চালু হয়েছে মোটামুটি নতুন, এটা খুব ভালো হয়েছে আমাদের বাঙালিদের জন্য, কারণ আশেপাশে কোনো ফার্মেসি ছিল না, একমাত্র সিকু ছাড়া। এটা খুব ভালো হয়েছে। যাক আশিক ভাই, বর্তমান সময়ে ওষুধ নেওয়ার জন্য খুব সুবিধা হয়েছে। আগে 10 টাকা ভাড়া দেয়া যাওয়া লাগতো এদিক সেদিক ওষুধ আনার জন্য। আর এখানে ট্রেলার থাকে সবসময়, রাস্তাঘাটে জমজমাট থাকে, গাড়ি চলতেই থাকে, চারদিকে এই অবস্থা। বসার জায়গা নাই অবশ্য, চারিদিকে গাড়ি গম গম করে, মানুষজন চলাফেরা করে। যেহেতু শিল্প এলাকা দাম্মাম, এই এলাকায় গাড়ি বেশি থাকবে স্বাভাবিক।